আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার ফোনে আমি এমন একটা মজাদার সেটিংস করে রাখছি ভাই, কারোর সামনে যদি হাজার মানুষের সামনেও যদি আমি আপনার আমার ফোনটাকে আনলক করে দেখাই, তারপরেও কেউ আনলক করতে পারবে না। হাজার কেন লক্ষ মানুষের সামনেও যদি আনলক করি, তারপরেও লকটা খুলতে পারবে না। কারণ কি জানেন, আমার ফোনের লকটা মিনিটে মিনিটে চেঞ্জ হয়। এই অসাধারণ সেটিংসটি আপনিও আপনার ফোনে করতে পারবেন। এই অসাধারণ সেটিংসটি কিভাবে করবেন আসুন দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনটাকে লক্ষ্য করুন। এই সেটিংসটি করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। ওপেনে ট্যাপ করে দিলাম। ওপেনে ট্যাপ করে দেওয়ার পর ওপেন হচ্ছে। তার আগে আরেকটা কথা বলা রাখি, বলে ডাটা ছাড়াও কিন্তু কাজ করবে, ইন্টারনেট না থাকলেও এই লকটা কাজ করবে। পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিয়ে দিলে পারমিশন স্ক্রিন লক পারমিশন দিয়ে দিবেন। তারপর আবার ব্যাকে চলে যাবে, আবার পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ ক্লিক করলাম, আবার পারমিশন, আবার অ্যালাউ। তারপর এখানে দেখবেন এনাবেল লক, এখানে এনাবেল করে দেবেন। এনাবেল করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন হোয়ার are you born. এখানে আপনার ইচ্ছা মতো যেটা সহজ সেটা দিয়ে দিবেন। আমি দিয়ে আমি দিয়ে দিচ্ছি এটাকে what is your spouse name, এই নেমটা ক্লিক করে দেবেন। নিচে আপনার এখানে যেটা সহজ ওইখানে আপনার নামটা দিয়ে দেবেন। আমি আমি নামটা দিয়ে দিলাম S H O R I F Sharif. মনে রাখবেন, আপনার ফোনটা যদি মিনিটে মিনিটে চেঞ্জ হওয়ার পরও লক না খুলে এই নামটা দিয়ে কিন্তু আনলক করতে পারবেন। যাই হোক, সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ শেষ। আরও মজাদার একটি কাজ, এখানে দেখবেন যে কারেন্ট টাইম, এখানে আপনি কারেন্ট টাইমে ক্লিক করে কারেন্ট টাইমে টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দিলাম, আপনার কাজ শেষ। আপনার এখন বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর
আনলক করে দেওয়ার পর দেখবেন এখানে আমার ঘড়িতে কয়টা বাজে, এখন বাজে নয়টা সাতান্ন, আটান্ন বাজে। আটান্ন দেখবেন মজাদার সেটিংটা দেখবেন, আটান্ন জিরো নাইন ফাইভ এইট, নয়টা আটান্ন বাজে আনলক হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।